এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যেখানে শহরের কোলাহল থেমে গিয়ে শুরু হয় নিঃশব্দ প্রকৃতির কথা বলা। চারপাশে কেবল সবুজ, পাখির ডাক আর হালকা বাতাসে দুলে ওঠে গাছের পাতা। এই ক্যাম্পাসে ঢুকলে মনে হয় সময় একটু ধীরেই চলে। হে গাইস, আসসালামু আলাইকুম, it's me Shabib Shihab, welcome to my another new video. So ক্যাম্পাসেই ছিলাম আজকে, এই হল থেকে বের হচ্ছি আর আজকে আপনাদেরকে এক অন্যরকম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ঘুরে দেখাবো। সো ঘুম থেকে উঠেই আমি এখন যাচ্ছি বটতলাতে, আর সকালের খাবারটা খেয়ে এখন আপনাদেরকে গোটা ক্যাম্পাসটা ঘুরে দেখাবো। আর আপনারাও চাইলে বটতলায় এসে এখানে খেতে পারেন, এখানে অনেক আইটেমের খাবার পাওয়া যায়, একদম মোটামুটি আমার বাসার মতো লাগে। সো তারপর এই বটতলাতে খাওয়া দাওয়া করে এখন ক্যাম্পাসে বের হলাম। গোটা ক্যাম্পাস আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। এই ক্যাম্পাস প্রতিটা ঋতুকে আলাদাভাবে বরণ করে নেয়। জাহাঙ্গীরনগর শুধু একটা বিশ্ববিদ্যালয় নয়, এটা একটা জীবনধারা, যেখানে শুধু পড়াশোনা নয়, গড়ে ওঠে হাজারো সম্পর্ক, গড়ে ওঠে মনের ভিতরে একটা স্থায়ী জায়গা। যে এখানে একবার থেকেছে তার জীবনের পাতায় এই জায়গাটা চিরকাল থেকেই যাবে। কখনো কি এমন জায়গায় গিয়েছেন যেখানে ঢুকতেই মনে হয় সব কিছু থেমে গেছে? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ঠিক তেমনই একটা জায়গা। অনেকক্ষণ ঘোরাঘুরির পরে চিন্তা করলাম একটু ইলেকট্রিক কার্টে ঘোরা যাক। এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটিতে নতুন চালু হয়েছে।
আপনারা যারা দেখছেন, এটা শুধু বিশ্ববিদ্যালয় না, এটা একটা স্বপ্নের জায়গা। এখানে প্রকৃতি, জ্ঞান, ইতিহাস আর আধুনিকতা সব একসাথে হাত ধরে চলে। বাংলাদেশের কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে যেটা এখনো নেই, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের জন্য নিয়ে এসেছে এমন একটি নতুন প্রযুক্তি, যেটা হচ্ছে শিক্ষার্থীদের জন্য ইলেকট্রিক কার্ট। ক্লাসে যাওয়া, লাইব্রেরিতে যাওয়া কিংবা বন্ধুদের সাথে একটু ঘোরাঘুরি, সবই এখন হবে আরো সহজ এবং পরিবেশ বান্ধব উপায়। এই আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যেখানে প্রকৃতি, আধুনিক চিন্তা আর শিক্ষার্থীদের স্বপ্ন সব একসাথে চলে।
তারপর দুপুর হয়ে যায়, তো হলে এসে একটু রেস্ট নিয়ে আবার বের হচ্ছি, because আজকে সারাটা দিন আপনাদেরকে আমার ইউনিভার্সিটিটা ঘুরে দেখাবো। সো হল থেকে এখন বের হয়ে একটু ড্রোন ফ্লাই দিই, কারণ বিকালবেলার এনভায়রনমেন্টটা অনেক জোস থাকে। এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটিতে নতুন স্টেডিয়াম হচ্ছে, মানে অনেক উন্নত মানের। এখানে ক্রিকেট স্টেডিয়াম, ফুটবল স্টেডিয়াম দুইটাই হচ্ছে। সো ঘাসটা অন্য জায়গায় থেকে নিয়ে এসে লাগানো হচ্ছে। সো বুঝতেই পারতেছেন জিনিসটা একদম কত সুন্দর পরিকল্পনা মাফিক হচ্ছে। এটা আশা করা যাচ্ছে যে আমাদের ইউনিভার্সিটিতে আরেকটা সুন্দর মাঠ যোগ হতে চলছে। তো তারপর ওখান থেকে চলে আসলাম চৌরঙ্গিতে, আমার ইউনিভার্সিটির সব থেকে ফেমাস জায়গা বলতে পারেন। বিশেষ করে বৃষ্টির সময় এই জায়গায় গোসল করার মতো মজা আমি মনে হয় না আর কোথাও পেয়েছি। সো খুবই ভালো লাগে। সো চৌরঙ্গিতে ঘোরার পরে আবার এখানে এসে কিছুক্ষণ ড্রোন ফ্লাই দিই। সো অ্যামেজিং একটা ওয়েদার বিকালবেলা, মাশাল্লাহ। সো আস্তে আস্তে এই কৃষ্ণচূড়া ফুলটা কমে যেতে শুরু করেছে, আর কয়েকটা দিন আগে কৃষ্ণচূড়া আরও অনেক গভীরভাবে ছিল।
সো এখন আপনাদেরকে ইউনিভার্সিটি যে জায়গাটায় নিয়ে যাব, এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটি সুইজারল্যান্ড বলে। আমার কাছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির সব থেকে সুন্দর জায়গাটা মনে হয় এইটাই মনে হয়। দেখেন মাশাল্লাহ, একটা ইউনিভার্সিটি কত না সুন্দর হতে পারে, তাও আবার ঢাকার পাশে। এই জাহাঙ্গীরনগরে কিন্তু শিয়াল থেকে শুরু করে অনেক বন্য পশু প্রাণী আছে। সো আমি একটু অ্যাডভেঞ্চার করতে লাগলাম, সো অনেক ভালো লাগতেছিল। আর বিশেষ করে রয়্যাল এনফিল্ডে অ্যাডভেঞ্চার করতে মনে হয় একটু বেশি ভালো লাগে। সো আমি একদম ভিতরে ঢুকে যাই। এখন একটু ড্রোনটা ফ্লাই দিব, আকাশ থেকে দেখবো জায়গাটা কত চমৎকার। এখানে আসলে বোঝা যায় যে এই বিশ্ববিদ্যালয়টা আসলে কত বড়। এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটির নতুন লাইব্রেরি। আমি হয়তোবা আজকে এখানে ড্রোন না ফ্লাই দিলে আমিও দেখতে পারতাম না যে আমাদের বিশ্ববিদ্যালয়টা আসলে কত বড়। জাহাঙ্গীরনগর শুধু একটা বিশ্ববিদ্যালয় নয়, এটা একটা আবেগ, একটা চির সবুজ ভালোবাসা। আলহামদুলিল্লাহ, আজকের বিকালটা অনেক চমৎকার কেটেছে। হয়তোবা আপনাদেরকে আমার ক্যাম্পাসটা ঘোরানোর সুবাদে আমি সারাটা দিন এখানে অনেক সুন্দর স্পেন্ড করেছি। ঢাকার আশেপাশে হয়তোবা কোথাও ঘুরলে আমি এত শান্তি পেতাম না। তো এখন বিকালে চলে আসলাম আমাদের ইউনিভার্সিটি শহীদ মিনারে। বিকালবেলাটা এই জায়গায় কাটাতে আসলে অনেক ভাল লাগে, কেন জানি এখানকার এনভায়রনমেন্টটা বিকালবেলা খুবই চমৎকার থাকে। সো এখানে কিছুক্ষণ থাকার পর এখন চলে গেলাম আমাদের ইউনিভার্সিটির ক্যাফেটেরিয়াতে, because এখানে যে একটা চা কফি খেয়ে তারপর এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। সো গাইস, আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেন। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।